বিশাল বড় সাইজের, এ কি 1 কেজির উপরে নাকি?
তা 2 কেজি 2.5 কেজি
2 কেজি 2.5 কেজি আছে।
2.5 কেজি ওজনের লেবু, এর দাম কত?
দাম 1200 স্যার, নিলে একবারে 800।
800। এই যে এই জিনিসটা কি, এটা কি বলেন আপনারা?
এগুলা হইলবা।
টক খায়, টক হইলপা।
কত করে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন সিলেটে আসলে হ্যাঁ এই ধরনের লেবুগুলা দেখা যায়, বিশাল বড় বড় সাইজের লেবু। ভাই আপনার নাম কি? রুমন ভাই। রুমন ভাই, এই লেবুর নাম কি?
যারা
জারা লেবু। জারা লেবু নি? এগুলা কি কি হিসাবে বিক্রি হয়?
পিস হিসাব।
তো এক একটা তো এক এক সাইজ, দামও এক একটা এক এক রকম।
জি,
এটা খায় কিভাবে?
বাচ্চার সাথে চাপায় একা।
ভাতের সাথে চাবায় খায় কি খোসা? ভিতরে তো রস নাই। কাটা আছে আপনার কাছে? কাটা আছে, দেখান তো একটু। কোনটা খাইতে হবে? এই সাদা অংশ, এটা কি টক?
মিষ্টি।
মিষ্টি, বুঝতে পারছি। এটা সিলেটি মানুষজন মনে হয় খায়, তাই না? এটা কোথায় হয়, উৎপাদন হয় কোথায়?
হরিপুর।
হরিপুর। আর সাতকরা কোনগুলা দেখান তো একটু। সাতকরা আমার কোনটা কিরকম দাম? এটা আবার একটু অন্যরকম বেকাতারা হয়েছে যে,
বিগ সাইজ
বিগ সাইজ হয়েছে। আর এটা ছোট, এর চেয়েও ছোট আছে তো। এই যে এগুলা দেখে একটু দেন তো, এগুলা কি হালি হিসাবে না পিস হিসাবে?
থালি হিসাবে, পিস হিসাবে, যার চাহিদা যে
কিরকম দাম ভাই বলেন তো?
ওইগুলা 200 টাকা পিস,
200 টাকা পিস, 100 টাকা পিস, 60 টাকা পিস।
100 টাকা পিস, 60 টাকা পিস।
আজান তো কেবল একটা শেষ হলো। আচ্ছা, আজানের পরে আমরা আসতেছি, আমরা রুমন ভাইয়ের দোকান থেকেই নিব। তো সাতকরা আপনি আমারে কোনটা দিতে চান, কোনটা নিলে ভালো হয়?
এটা নিয়ে নেন, এক পিস
আমি বেশি নিব না, 2 পিস নিব। কোনটা নিব?
ওইটা নিয়ে রাইখা খাইতে পারবেন, সমস্যা নাই।
ওইটা নিব নাকি এটা নিব? এইটার কি অবস্থা? এইটা এইটা না, এইটা না। দেন আপনি, দেন আপনি আপনার মতো দেন, দাম কমায় ধরবেন না। আদা জামির একটা ছিল না, আদা জামির, সেটা কোনটা? আদা জামির খায় কি দিয়ে?
এটা মাছ দিয়ে টক রান্না করে
মাছ দিয়ে টক রান্না করে। এইটাও কি খোসা ব্যবহার করে নাকি এটার ভিতরের অংশ?
না, সবগুলো।
আচ্ছা, পরিমাণ কতটুকু সাতকরা পরিমাণ কতটুকু? ধরেন 1 কেজি মাংসে কতটুকু দিতে হবে?
1 কেজি মাংস ওইটা দিবেন, মানে আপনার মানুষ হিসাব করিয়া কয়জনে খাইবেন
1 কেজি মাংস ধরেন 5 জন খাবে।
এটা দিলে না
এই পুরাটা লাগবে 1 কেজি মাংস? আমার তো মনে হয় বেশি হয়ে যাবে।
টেস্ট হবে, ভালো টেস্ট হবে,
হ্যাঁ, তিতা হয়ে যাবে।
দিতে হবে না।
তিতা হবে না? শিওর?
কারণ যদি আপনি বেশি করে দিন তাহলে ফ্লেভারটা বেশি পাবে।
আচ্ছা, দুইটা কত?
দুইটা আপনার জন্য 160।
দুইটা 160 একদম। দেন, নেন, আধা জামিন নেন। আর জারা লেবুর ভিতরে কিরকম দাম বলেন তো?
কোনগুলো নেবেন?
এইটা কি লেবু?
এগুলো সোনা লেবু, এগুলো নরসিংদী থেকে এসেছে।
হ্যাঁ, এটার ঘ্রাণ আছে তো?
হ্যাঁ, এটা ফ্লেভার নাই,
এটার কোনো ফ্লেভার নাই, কিন্তু এটার খুব ভালো ফ্লেভার আছে। এইটা কি খায়?
এটা টোনার রস কেনা, টোনা হবে রস হবে।
টনা মানে খোসা।
হ্যাঁ, খোসা অল্প হবে, ওইটার মতো হবে না।
হ্যাঁ, খোসা অল্প হবে, ওটার মতো মোটা হবে না। এটার হালি কত?
এটা হালি রাখা যাবে 500 টাকা, 125 টাকা পিস, 25 টাকা পিস।
100? এত বেশি?
লেবুর এখন একটু দাম বেশি।
125 টাকা নাকি পিস? এগুলা কি?
এগুলো ওই সাইজ,
এগুলা কত করে?
এগুলো আপনার জন্য 80 টাকা পিস রাখা যাবে।
80 টাকা পিস। আর এগুলা এই যে যারা, এত বেশি কেন?
400 টাকা। এগুলোর দাম বেশি কারণ
না, ওই জায়গায় আমি এত বড় একটা দেখছি 600 টাকা চাইছে ওই যে ওই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
300 টাকা রাখা যাবে, 300, 300।
তাহলে এটার দাম বেশি কেন?
এগুলো হাজমা মাল, আর একটু কয়েকদিন আগের মাল।
ওইটা আগের মাল,
দেখেন আপনি ফুটো হয়ে দেখেন।
বুঝছি না, ওইটা নিব না। আপনি আমার এখান থেকে ছোট দেখে একটা বাইসের দেখান তো আগে।
তিনটা নেন, এইটা নিয়ে নেন, কাঁচা টেস্ট হবে বেশি।
এটা ক টাকা দিব?
আপনার জন্য একদম 300।
না 200। একটা লেবু 200 টাকা বলতেছি, তারপরেও দেয় না। হ্যাঁ না, শুধু আমার জন্য না, তাহলে 250।
শুধু আপনার জন্য না, আপনার জন্য
এই জিনিস খাবে না, এটা শুধু আমার মেয়েরে দেখানোর জন্য যে দেখো কত বড় লেবু হয়, বুঝছেন?
ঠিক আছে,
এগুলার দাম কত?
Same price.
300। তাহলে এইটা না নিয়ে এইটা নিব কেন? এটা কাঁচা,
হ্যাঁ, এর জন্যই বলবো।
এটা খাইতে মজা।
হ্যাঁ,
আর আপনি ওই যে পিছনে যে সাতকরা যেগুলো আছে ওগুলা কি?
এটাও সাতকরা, এটা কাঁচা
এগুলার দাম কম।
না, সেম
তো এগুলা কি এখন বিক্রি হবে না, এগুলা আরো পরে বিক্রি হবে?
না। এখনই বিক্রি করবো যে যারা লন্ডন নিবে তাদের জন্য।
আমি ঢাকায় নিব,
নিঃসন্দেহে নেন, সমস্যা নাই, ওটাই এটাই না।
ওইটা নিব না এইটা নিব? আমার কিন্তু এই যে নেওয়ার সাথে সাথেই যে খাওয়া হবে এমন না, আমার এমন হইতে পারে 5-7 দিন,
আপনি এক সপ্তাহ রাইখে খাইয়েন, ফ্রিজে রেখে দিবেন কাটিয়া। এক সপ্তাহ,
এক সপ্তাহ কেন, আমি যদি এক মাস পরে খাই,
এক মাস আপনি ফ্রিজে রেখে খাইছেন, সমস্যা
হ্যাঁ ফ্রিজে রাখি, তো ওইটা দিবেন না এগুলা দিবেন?
আপনার যাই ভালো হবে ওইটা নিন না।
কোনটা ভালো হবে? আচ্ছা দেন, আর এইটা দেন, এখান থেকে একটা দেন। দেখেন একটা লেবু নিলাম, কয় টাকা দিয়ে ওইটা নিলাম?
300 টাকা, 300, 125।
ওই জারা লেবু। আর এটা কত? 125। আপনার কাছে সর্বোচ্চ কত টাকা দামের লেবু আছে?
সর্বোচ্চ আজকে নাই, কালকে বড় লেবু
আজকে কত টাকা দামের আছে?
এইটাই
এই 300 টাকার লেবুই আছে হাইয়েস্ট।
আরো আসিল, ওইটা সকালে বিক্রি করে।
তাই এটা কত ধরবেন এই যেটা দিলেন?
100 টাকা আপনার।
100। আচ্ছা, আর আপনাদের সিলেটের ঐতিহ্যবাহী এটারে কি বলেন আপনারা? নাগা।
নাগামরিচ।
নাগা বলেন, আমাদের বরিশালে বোম্বাই বলে। নাগা কত করে বিক্রি করেন?
এটা 40 টাকা হলে 10 টাকা পিস।
40 টাকা হালি, 10 টাকা পিস। তা এক হালি সুন্দর দেখে দিয়ে দেন। ঘ্রাণ আছে, ঝাল আছে,
হ্যাঁ, দুটোটাই আছে।
দোনোটাই আছে। বড় এই যে এই সাইডে আছে বড়, দেখেন। আমলকি কত করে বিক্রি করেন?
30 টাকা।
30 টাকা পোয়া।
100।
100, 130 টাকা
আর পোয়া নিলে 60 টাকা টাকা।
পোয়া নিলে 60 টাকা রাখা যাবে, ঠিক আছে। আচ্ছা, সেই আদা জামির কত করে বিক্রি করেন?
40 টাকা পিস।
40 টাকা পিস। ওইটা খায় মাছ দিয়ে, আর সাতকরা খায় হচ্ছে মাংস দিয়ে।
হ্যাঁ, মাছ সাতকরা এভরিথিং সহ,
সাতকরা
ডাইলে দিয়ে খাইতে পারবেন,
মাছ, ডাল।
সব কিছুতেই দেয়, ডালেও দেওয়া যাবে,
হ্যাঁ, আর ওইটা
ডাইলে খাইতে পারবেন, ডাইলে সবজি মাছ দিয়ে খাইতে পারবেন।
সবজির মধ্যেও দেওয়া যাবে। সাতকরা খেলে কি গ্যাস হয়?
এটা যদি আপনি রেগুলার খান তাহলে গ্যাস।
রেগুলার খেলে গ্যাস হবে, বুঝছি। রেগুলার খাওয়া যাবে না, মাঝে মাঝে সপ্তাহে একদিন হয়তো, তাই না? বুঝতে পারছি। কত হয়েছে আমার?
আধা লম্বা এটা দিব ভাইজান,
560।
560।
আধা লম্বা এটা দিয়ে দেই, ভালো হবে।
হ্যাঁ, না আর দিয়েন না। যা কি এটা কি?
আধা লেবু
ওই আদা জামির, আদা লেবু।
আধা জামির আধা লেবু।
দেখি একটু ঘ্রাণটা দেখি। ঘ্রাণ তো সুন্দর। এটা কত বললেন?
খাইতে ভালো। 7 থেকে জি 30 টাকা দিয়ে দেন আপনি এখন।
40। কিন্তু এটা পাকা, পাকা দিবেন কেন
এটা ভালো হবে, এটা দিতে হবে না।
ভাই? আমি তো এটা বাসায় গিয়েই খাবো না, এটা খাইতে খাইতে দেখা গেছে 7 দিন সময় লাগতে। এটা দিয়েন না, এটা দরকার নেই, এটা থাক, এটা দরকার নেই, থাক। তাহলে কোনটার ভিতরে রস খাওয়া যাবে না? এটার ভিতরে রস খাওয়া যাবে না,
ওইটার সমস্যা নাই, আপনি সব কিছু খাইতে পারবেন, রস হালকা হবে। ওইটা খাইলে আর কি একটু মিষ্টি লাগে রস সহ, আর ওইটা রস সহ একটু টক লাগে।
ঠিক আছে, ঠিক আছে, thank you. ওয়ালাইকুম আসসালাম। আসেন একটু, এই যে সামনে আরেকটা জিনিস নিব। এই যে এই দোকানে আছে, সেটা এইখানে নাই। এই যে এই জিনিসটা কি, এটা কি বলেন আপনারা?
এগুলা
কত করে?
150 টাকা কেজি একবারে, একবারে 150 কেজি।
হ্যাঁ, 150 টাকা কেজি। তা আপনি আমারে 250 গ্রাম দেন।
হাফ কেজি নিবি?
হাফ কেজি নিয়ে কি করবো?
হাফ কেজি নিলেও অল্প
এগুলো ওজন বেশি?
যে ওগুলা নিয়ে ওগুলা খায়।
কোনগুলা খায়?
বা হল লালটা
বা হল লালটা।
আর ভিতরেরটা
ভিতরটা খায় ফালাই।
ফালাই দেয়।
টক টক খায়, টক আচার বানায়।
মানে ওই ভিতরে যে জিনিসটা আছে সেই জিনিসটা কি?
এগুলো এটার বেশি থাকে, বেশি এটা ফালাই দিই।
এটা যে সময় পোক্ত হয় তখন গাছ হয়।
আচ্ছা, এটা দিয়ে নাকি চাও খায়?
চা খায় না, এগুলো দিয়ে আপনার আচার বানায়।
30 টাকা আলু।
চা খায় শুকনা হইলে,
কম কম কত বা?
শুকনা শুকাইয়া।
শুকাইয়া।
শুকায় চা খায়।
35।
এটা আসলে ওই একটা বস্তু।
বেশি দিয়েন না ভাই, কতটুক দিচ্ছেন?
দেখুন কত আনো,
আধা কেজি
এ রোজেলা বলে না এটারে? ওই যে রোজেলা, টি এর রোজেলা।
আধা কেজি না 250।
এটা কত আনো?
হ্যাঁ 250 দেন। ও জিনিস আমার বাসায় এখন পর্যন্ত খাই নাই, একটু খাইয়ে দেখি। এইটা কি?
রান্নামুখী,
আন্নামুখী। কি করে ওইটা?
কচুর মুখী রান্না করে খায়।
ও কচুর মুখী, এরকম লম্বা লম্বা।
জি কমাইতাম না নি কমু
কত হয়েছে আমার ভাই?
40 টাকা।
40 টাকা। লেবু এটার দাম কত?
না 600 টাকা পিস
600। এর চেয়ে বড় নাই?
আছে।
ওই যে বড়টা একটু দেখান না ভাই।
ভাই বড় দেখা
দেখেন ওই দোকানে ছিল না, এই পাশের দোকানে আছে, বিশাল বড় সাইজের। এ কি 1 কেজির উপরে নাকি?
তা 2 কেজি 2.5 কেজি হইব।
2 কেজি 2.5 কেজি আছে।
2.5 কেজি ওজনের লেবু, এর দাম কত?
দাম 1200 স্যার, নিলে একবারে 800, 800 টাকা পিস।
800। 800 টাকা দিয়ে এই লেবু আপনারা চাইলে কিনে খাইতে পারেন। এগুলা রস খাওয়া যাবে না, এগুলা খোসা কাইটা খোসা কামড়ায় কামড়ায় খাইতে হবে ভাতের সাথে। সিলেটি মানুষজন যারা, ওনারা হচ্ছে গিয়ে আপেলের মতো পিস পিস করে খাওয়া যায় নাকি।
এমনিতে খাওয়া যায়, আপেলের মতো পিস পিস করে খাওয়া যায়। ভাতের কেমন লেবু।
ভাত এক নালা, লেবু এক কামড়, বুঝছি। এই সিলেটি মানুষরা বেশি খায়, বুঝছি।
জি জি।
আর এইটা কি ভাই?
এগুলা চাশনি, রসে তো না, টক, মানে টক মিষ্টি
চাশনি।
চাশনি।
চাশনি কত করে?
এগুলা 250 টাকা আলু।
250 টাকা হালি। আর এটা কি? এটা
এগুলা টক খায়, তৈ কর।
টক খায় তো এটা কিভাবে খায়?
এগুলা এই যে খাসা আমের মতো কেটে কেটে খায়, ছোটো মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে।
কেটে কেটে, ছোট মাছ দিয়ে খায়। ঠিক আছে, আপনার তাহলে হয়েছে 40 টাকা, 40 টাকা।
40 টাকা,
ঠিক আছে, তাহলে বিদায় নিলাম তাহলে আজকে।
30 টাকা আলু।
হ্যাঁ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।